বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বরাবরের মতো একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো কী রান্না করছি না করছি সেটাই শেয়ার করব। তো আজকে তিনটা তরকারি রান্না হবে, তার মধ্যে দুটো শেয়ার করছি, আর একটা অন্য ভিডিওতে আসবে। তো আমি যে প্রথমে দুই পিস মাছের পেটি ভেজে নিলাম। এই পেটি দিয়ে মাম্মামকে তরকারি রান্না করে দেব। তো আমি যে সবসময় যেটা করি, মানে যে কড়াইয়ে ভাজি করি সেই কড়াইয়ে আমি অন্য ভাজি টাইপ কোনো রান্না থাকলে সেটা করে ফেলি, আর তরকারি অন্য কড়াইয়ে করি। তো আমি এই যে দুই পিস মাছ ভেজে উঠিয়ে নিয়ে এই তেলেই আমি এই যে পেঁয়াজ রসুন দিয়ে দিলাম, আর কিছু চিংড়ি মাছ দিয়ে দিলাম, আর মশলার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর লবণ হলু লবণ দিয়েছি। আর এই যে দিয়েছি পেঁপে, আসলেও দেওয়ার কথা ছিল লাউ চিংড়ি, মানে রান্না করার কথা ছিল। তো লাউ কাটতে গিয়ে দেখি লাউটা নষ্ট হয়ে গিয়েছে, ফ্রিজে ছিল কয়েকদিন। তো তারপর কি করব ভাবলাম যে তাহলে পেঁপে আছে, পেঁপে দিয়ে ভাজি করে ফেলি। জীবনের প্রথম রান্না করলাম, জানি না খেতে কেমন হবে। তো যাই হোক, যা ছিল তাই, ঘরে যা আছে তাই রান্না করে খাওয়া ভালো, তাই না? তো ভালোই হ্যাঁ ভালোই হয়েছে আশা করি। কারণ হলো যেহেতু ভাজি টাইপ যে কোনো খাবারই আমি পছন্দ করি, এটা যদি তরকারি রান্না করতাম আমি একদমই খেতে পারতাম না। যেহেতু ভাজি করেছি তাই চিংড়ি মাছ দিয়ে করেছি, ভালোই লেগেছে। আর পেঁপেটাও মনে হয় পেকে পেকে গিয়েছে, বুঝতে পেরেছেন? মানে যা সমস্যা হলে, যখন সমস্যা আসে না সব দিক থেকেই আসে। যাই হোক, সবই নষ্ট, ব্যাপার না, কিনা জিনিস যেহেতু, এটা তো আর বাড়ির জিনিস না যে একটা ফেলে দিব আর একটা খাবো। বাজার থেকে যা কিনে নিয়ে আসে তাই খেতে হবে। হ্যাঁ, অবশ্যই আমার হাজব্যান্ড খুব ভালো বাজার করে, কিন্তু মাঝে মাঝে দেখা গেছে যে ফ্রিজে থাকতে থাকতে জিনিসপত্র নষ্ট হয়ে যায়। যেহেতু আমরা মানুষ দুজন আর বাচ্চা, তো সে এত একদমই এখন খেতে চায় না। তো দুজন মানুষ আর কতই খায়, আমার হাজব্যান্ড তো খায় একবেলা, এই কারণে খাবার দাবার নষ্ট হয় বেশি। তবুও চেষ্টা করি নষ্ট না করার। তো যাই হোক, আমি যে কথা বলতে বলতে মেয়ের জন্য পেঁপে দিয়ে যে মাছ রান্না করব সেটা বসিয়ে দিলাম। আর ওদিকে তো ভাজি, চিংড়ি মাছ দিয়ে ভাজিটা বসিয়ে দিয়েছি আরেক চুলায়। তো আমি মেয়ের তরকারিতে সচরাচর যা দেই আর কি, লবণ, হলুদের গুঁড়া আর জিরার গুঁড়া, অন্য কোনো কিছু দিব না, মরিচও দিব না। আর পেঁপেতে মরিচ দিলে খুব বেশি ঝাল লাগবে, এই জন্য দিব না। এর আগে একদিন দিয়েছিলাম একটা মরিচ, হ্যাঁ, তো তাতেই সে খেতে পারেনি। পেঁপের মধ্যে ঝালটা না একটু বেশি লাগে, মিষ্টি খাবার তো। তো যাই হোক, হ্যাঁ, মেয়ের তরকারি হচ্ছে এদিকে। আর এখানে এই যে আমার ভাজিটা এটা ভালো করে ভেজে নেব। আসলে ক্যামেরাতে তো সব দেখানো সম্ভব না, আপনারাও দেখবেন না, বিরক্ত হবেন। তো আমি এটা ভালো করে ভেজে নিচ্ছি, আর ওদিকে মামামের তরকারিও হয়ে যাবে। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে যাবেন। Tata, bye bye.